সাগরদীঘিতে অন্যরকম দৃশ্য গ্রামের মোড়ে মোড়ে মানুষের হাতে চারা গাছ তুলে দিচ্ছেন এক যুবক বিশ্ব উষ্ণায়ন ও সবুজায়নকে মাথায় রেখে সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের সম্পাদক ও প্রকৃতিপ্রেমী সঞ্জীব দাসের উদ্যোগে সাগরদিঘি ব্লকের বিভিন্ন গ্রামে মানুষদের হাতে কাঁঠাল মেহগিনি লেবু বকুল ও পিয়ারা গাছের চারা তুলে দেওয়া হচ্ছে এই বর্ষায় চারাগাছ রোপণের জন্য মানুষকে উদ্যোগী করতেই এই কর্মসূচি তাছাড়া যে কোনো অনুষ্ঠানে চারাগাছ উপহার দিয়ে চলেছেন প্রকৃতিপ্রেভী সঞ্জীব দাস এখনো পর্যন্ত তিনি ষোলো হাজার চারাগাছ মানুষের হাতে তুলে দিয়েছেন এবং সঞ্জীব দাস নিজেও সদস্যদের সকলকে নিয়ে বৃক্ষরোপণ করে চলেছেন প্রকৃতিপ্রেবী সঞ্জীব দাস বলছেন সুস্থ পরিবেশ করতে আমাদের এই প্রচেষ্টা এই বর্ষায় পাঁচ হাজার মানুষের হাতে চারাগাছ রোপণের জন্য তুলে দেব তাছাড়া প্রতিটি গ্রামে গ্রামে এই কর্মসূচি চালিয়ে যাওয়ার চেষ্টা করব সাগরদিঘির জগদল মদিনা মসজিদের ইমাম আলী আক্তারের হাতেও তুলে দেওয়া হয় বেশ কয়েকটি চারা তিনি সবুজ প্রেমী সঞ্জীব দাসের প্রশংসায় পঞ্চমুখ সঞ্জীবের উদ্দেশ্যে তিনি বলেন সে খুবই একজন ভদ্র ছেলে তার আচার ব্যবহারেই একজন সমাজসেবীর প্রতিচ্ছবি ফুটে ওঠে এছাড়াও বিভিন্ন সমাজসেবামূলক কাজে তাকে সবসময় মানুষের পাশে থাক দেখতে পাওয়া যায় তিনি বলেন সংস্থার পক্ষ থেকে তিনি যতগুলি চারা গাছ পেয়েছেন সবগুলি তিনি সেখানে রোপণ করবেন এবং গাছগুলি খুব যত্ন সহকারে বড় করে তুলবেন বলে আশ্বাস দেন দেখলাম আপনারা একটা দেখছি গাছ কে দিল গাছটা এটা সন্দীপ রায় কি করবেন গাছটা নিয়ে গাছটা নিয়ে আমরা ভালো জায়গায় যত্ন সহকারে লাগাবো যাতে আমরা ফলের আশায় করি আপনার বাড়ি বাড়ি হচ্ছে ফুলবন আদিবাসী পাড়া নাম নাম রসিকা মোহন আজকে আপনাকে আমি কি করবো সে চলো আজকে সম্পাদক সঞ্জিত আমাদের দেড় গ্রাম একশোর উপরে গাছ উপহার দিল সকলকে সুস্থ সমাজ গড়ে তোলার জন্য একটা ভালো উদ্যোগ তাদের তাদের এই গাছ দেখে আমি খুব তাদের প্রশংসা করি হ্যাঁ মানে এই পৃথিবীতে সবুজ করার জন্য এই গাছ উপহাদে একটা অতুলনীয় পরিকল্পনা হ্যাঁ তাদের মধ্যে যে একটা যুক্তির চিন্তা ভাবনা এসেছে তারা বলে হ্যাঁ আর কি বলবো আমি একদম প্রশংসনীয় আপনাকে কিসের কাছে দিল আমাকে লেবু এবং পেয়ারা গাছ দিয়েছে এর আগেও দিয়েছে এসে ওগুলো হয়েছে আরও আমি চেয়েছিলাম সেগুলো আমাকে দিয়েছে হ্যাঁ আমি বেড়গ্রাম বেড়গ্রামের একজন টিউশন শিক্ষক ছোট্ট এই কর্মসূচি কেন দেখুন আমরা সাগরদিঘি উইনার অল্প টাস্কের পক্ষ থেকে যেটি কর্মসূচি নিয়েছি সেটা হচ্ছে সাগরদিঘি ব্লকের প্রতিটি গ্রামের যে যেসব মানুষ দেখতে পাবো তাদের হাতে একটা করে বৃক্ষ তুলে দেব এর একটাই কারণ বিশ্ব উষ্ণায়নের কথা মাথায় রেখে আমাদের এই কর্মসূচি আমরা যেসব ব্যক্তিদের এই চারাগাছ উপহার দিচ্ছি সকলের কাছে আমার বিশেষ অনুরোধ তারা যেমন বাড়ি নিয়ে গিয়ে সেইগুলোকে লাগায় এবং সযত্নে বড় করে তবেই আমরা সুস্থ সমাজ গড়ে তুলতে পারব তাই সকলে আসুন আমরা সকলে মিলে গাছ লাগাই গাছ বাঁচাই এবং গাছকে বড় করে তুলি আমি সঞ্জীব দাস সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ কপুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল স্বাস্থ্য সাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে এসি নন এসি কেবিন মডার্ন ওটি আইসিসিউ এনআইসিইউ মাইক্রো সার্জারি ডায়ালিসিস বিভাগ ব্রেন ও স্পাইন সার্জারি ক্যান্সার সার্জারি লিফট সহ নানান পরিষেবা এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবা যুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার ডক্টর চেম্বার ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি রোগীর সুচিকিৎসা সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য ঠিকানা সরিষা দিঘি কতুলপুর বাঁকুড়া যোগাযোগ নম্বর নাইন অথবা যোগাযোগ করুন নাইন এই নম্বরে